কথাবার্তা কি বলবো?
কেউ না দেখলে কি করবে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবুজ সানিয়া ব্লগে আর এদিকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য লাইভে আসলাম। দেখো, এটা সরাও। আর সবাইকে আপনারা লাইভে জয়েন করেন। লাইভে আসলাম একটু দেরি করে, আমি তো কখনো এইভাবে লাইভে আসিনি, এই ফার্স্ট টাইম। সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য।
আমি
আর আর আমরা খুব সিম্পল, আর একদিকেই আমরা মনে করেন যে খুব সিম্পল ফ্যামিলি। আমি তো কখনো এইভাবে লাইভে আসিনি, ফার্স্ট টাইম। আর কিছু কিছু মানুষের ঈদটা আসে অনেক হাসির এবং অনেকের কান্নার, কিছুই করার নেই, কিন্তু এগুলো সবই মেনে নিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। আর আমরা সবাই একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু এর মাঝে সবকিছু মানিয়ে নিতে হবে সবকিছু। প্লিজ সবাই লাইভটা শেয়ার করেন। আর আমরা মনে করেন যে আর সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
এটা পেছনের দিকে। আর এদিকে আমি খাওয়া দাওয়া করলাম, আর এদিকে
হুম?
এটা সাবস্ক্রাইব।
আমি দেখতেছি। আজকের মধ্যে ঢুকে থাকি।
কালকে।
শেষ করে কেমনি?